তারার দোকানও সেল হয়েছে আজকে মহালয়া। তারা সার ব্যবস্থা করছেন এখানে মহালয়া। বন্ধুরা, সুমন ব্লগসে সবাই welcome জানাই। আর এই মুহূর্তে ধর্মী বাজারে আছি, আর আজকের ভিড় দেখতে পারেন খুব বেশি। এখানে মোটামুটি হাজার হাজার লোক এখানে সমাগম হয়েছেন। ব্লগটা পুরা আমি পাইবা আপলোড করবো। আর বিশেষ করে এখানে সাউন্ড খুব বেশি থাকার কারণে একটু আওয়াজ কম উঠবো। আর দেখুন,
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি।
পিতৃপক্ষের সমাপ্ত এবং দেবীপক্ষের শুভ সূচনা হয় আজকের দিনে এবং মা দুর্গা পৃথিবীতে আগমন করেন। দেবতারা ওনাকে সৃষ্টি করেন মহিষাসুরকে বধ করার জন্য। একেই বলে মহালয়া। এবং বিশেষ করে মহালয়ার দিনে পিতৃতর্পণ করেন। আবারও এটা যেটা বিধি আছে পিতৃতর্পণ করার, আজকেই পিতৃপক্ষের শেষ দিন আর আজকেই লাস্টে তর্পণ হয়। আর বিশেষ করে আমাদের ধর্মী বাজারে সদরঘাটের পরে 2 নম্বরে হচ্ছে ধর্মী বাজার, অনেক লোকের সমাগম হয় এখানে, হাজার হাজার লোকের সমাগম হয়। দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি ধর্মী বাজারে। পুরো ব্লগটা কন্টিনিউ দেখুন।
চলো চলো আগেই চলো, আগেই চলো। এটা হচ্ছে ধর্মী যেটা বাজার রোড, বনতারাপুর রোড এটা। আর এই জায়গার মধ্যে অনেকটা ভিড় হয়েছে এই মুহূর্তে দেখতে পারা, গাড়ির খুব বেশি জ্যাম, মানুষ ঠিক মতো ঘুরতে পারে না। আর সঙ্গে আমার ভাই আইছে, কেমন মানুষ আজকে দেখতে পারা কেন বাচ্চারা দোকানও বইছে অনেকটা, খুবই ভালো লাগে। আর আমরা এই অঞ্চলের মধ্যে সব থেকে বেশি মানুষ ধর্মী বাজারও হইন বন্ধুরা। ধর্মী বাজারে ফুলের উপরে অনেক জাম লাগছে এই মুহূর্তে দেখেন, গাড়ি মানে যাওয়ার কোনো লাইনও নাই, সব দাঁড়ানি, আমরাও দাঁড়ানি, মানুষ গাড়ি তো যাইতে পারে না, পারেন না, মানে মানুষ আটিও যাইতে পারে না, এরকম জাম লাগছে। এই যে দেখতে পারা।
বন্ধুরা, দর্মি বাজার থেকে ঘুরে আইয়া এখন আইছি আমি আমড়াঘাট, যেটা দুর্গাবাড়ি বাজারও। তো এখানেও তারা মানে চাও খাওয়াইতরা, তারা যত মানে মহালয়াত ঘুরাত পারছেন মানুষ তারা রে। তো এই জায়গাটার দৃশ্য একটু দেখাই। এই যে আমার পিছনে আছে এই যে মন্দিরটা, আর আমি ব্যাক ক্যামেরাত যাইরাম। তারা চার ব্যবস্থা করছেন এখানে মহালয়া উপলক্ষে। এই যে আমড়াঘাট দুর্গাবাড়ি, এই যে এখানে দুর্গা মন্দির আছে দেখতে পারা। আর এখানে হইছে আমরা শনি মন্দির, আর এখানে তারা মহালয়া উপলক্ষে চা খাওয়াইতরা। দাদা নমস্কার, মানে চার ব্যবস্থা করছেন মহালয়া, ধন্যবাদ।
আছে যত পর্যন্ত মানুষ আছে তত পর্যন্ত সাথ বিতরণ।
কেমন সময় থেকে চলে?
আমরা 7:30 থেকে আছি।
আচ্ছা আচ্ছা, পুরন্দা কেমন সময় থেকে দিরা?
চা বিতরণ শুরু 3টা।
ধন্যবাদ ভাই, মানুষের সেবা করা বহুত বড় জিনিস। আর দেখতে পারা এখানে অনেকজন মানুষ আছেন। আর এটা হচ্ছে আমড়াঘাট। আর যারা যারা এই মুহূর্তে দর্মি বাজারও থেকে আইরা আমড়াঘাটে একবার ঘুরিয়ে যাইবা। ধন্যবাদ। মহালয়া উপলক্ষে জিলাপি বানানি চলে, এই যে দেখেন। সকাল থেকে কেমন সেল দিছ দাদা?
2 কুইন্টাল।
2 কুইন্টাল মাছ তারার দোকানও সেল হয়েছে আজকে মহালয়া উপলক্ষে। কন্টিনিউ বানানি চলে, এই যে দেখেন কন্টিনিউ বানানি চলে।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। এই মুহূর্তে যদি আমার পেজটি ফলো না করে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আরও নিত্য নতুন কন্টেন্ট এবং ভিডিও ব্লগ আপনারা দেখতে পারবেন।